পুজোটা হচ্ছে আমাদের পুরনো দুশো বছরও বেশি পুরনো পুজো, ঠিক আছে। তারপর আমাদের পুজোতে মোটামুটি ভক্তর ভিড় আড়াইশো উপরে ভক্ত হয়। তারপরে কাটা খেলা, আরও নানা রকম নিত্য প্রয়োজন আরও জিনিস হয়, কাটা খেলা চড়ক হয়।
চড়ক হয়,
তারপর আরও বলতে কাটা খেলা বান ফোড়া হয়, ঘাট চড়ক আছে, বান ফোড়া হয়।
বান ফোড়া হয়।
এরকম নিত্য ভক্তদের অনেক কিছুই মানে ইয়ে হয়।
রাত্রে রাত্রে কি হয়?
রাত্রে ব্যাপক অনেক কিছু হয়, রাত্রেই তো মেন জিনিস।
রাত্রে যেমন কালকে কাটা সাপটি সাপটি হয়,
হ্যাঁ, কাটা কাটা খেলা হয়। আজকে রাত্রে যেমন বান ফোড়া আছে, পুজোর দিনে যেটা বান ফোড়া হয়।
কটা দিকে আরম্ভ হয়?
হ্যাঁ, বান ফোড়াটা সাতটার থেকে শুরু শুরু হয়ে যায় আমাদের। আর সকাল দিকে পুজোর ভিড়, ভক্তদের ভিড়, পুজোর ভিড়, সঙ্গম প্রচুর ভিড় হয়।
তারপরে একটু পরে আমাদের ইয়ে হবে,
ছোটোখাটো মেলাও, আমাদের মেলাও ভালো পরিমাণে মেলাও বসে। এরকম বাইরের থেকে প্রচুর মানুষের ভিড় আসে, প্রচুর পুজোর সঙ্গে আসে।
ইয়ে হবে।
এইরকমই চলছে পুজো। আমাদের কোনো দিনে পাঠা বলি হয়।
আপনার পরিচয়?
আমার পরিচয় দক্ষিণবঙ্গের বাসিন্দা নিপেন পাল, ঘোষ পরিবারের।
মন্দিরে কে?
হ্যাঁ, মন্দিরের কমিটির মধ্যে একজন পরিসদস্য কমিটির মন্দির।
মন্দিরে কে আছেন আপনি?